ইসলামের দায়ী হিসেবে নিজেদেরকে উপস্থাপন করি, ম্যাক্সিমামটাই নিজেদের চাহিদা, নিজের নিজের প্রভাব, নিজের নাম এবং খ্যাতি অর্জন করার জন্য ম্যাক্সিমাম এবং বেশি সংখ্যক বক্তা তারা বক্তব্য রাখেন স্টেজে, এবং সেখানে যে দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলা, সেই দায়িত্ব পালন করতে তারা আগ্রহী নয়। তাই আমরা এমন একজন ব্যক্তিকে আমরা পেয়েছি, কাজী মহিদুল ইসলাম সাহেবকে। তিনি এ ব্যাপারে যথেষ্ট সচেতন, তিনি এ ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল রয়েছেন, তিনি একজন সচেতন। সেই জন্য তিনি এই মুসলিম সমাজে কুসংস্কার মুক্ত সমাজ তৈরি করার জন্য এবং সঠিক ইসলামকে বাস্তবায়ন করার জন্য তারা তার অগ্রণী ভূমিকা রয়েছে। তিনি প্রচেষ্টা চালাচ্ছেন। এই প্রচেষ্টায় আমরা হাতে হাত দিয়ে, কাজী মহিদুল সাহেবের হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ রেখে সম্মিলিতভাবে আমরা তাকে সঙ্গ দেব, আমরা তার এই শক্তিকে বাড়িয়ে দেব, আমরা তাকে শক্তিশালী করব, যেন তিনি এই অশুভ শক্তির মোকাবেলায় আরো বেশি কর্মসূচি গ্রহণ করতে পারেন, আরো বেশি কাজ করতে পারেন। এ ব্যাপারে আমরা তাকে উৎসাহ যোগাবো, এটাই হবে আমাদের দায়িত্ব। যদি আমরা এ ব্যাপারে পিছিয়ে থাকি তাহলে আমরা আমাদের দায়িত্ব পালন করছি না। আমরা যদি আমাদের দায়িত্ব পালন না করি তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন কিভাবে করব? নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দোয়া, দরুদ, মসজিদ, মাদ্রা মাদ্রাসা, খানকা এর পরিমণ্ডলে ইসলাম সীমাবদ্ধ থাকার জন্য ইসলাম আসেনি। ইসলাম এসেছে মানুষের ইহকালীন যাবতীয় সমস্যার সমাধান দিতে।